আসসালামু আলাইকুম বিহস আমি বিসমালা গোলাম রহমান আজকে আপনার জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো যেগুলো ইন্ডিয়ান প্যাটেল বা জয়পুরি কালামকারি বা ফাইন কটন বলেন এই আইটেমগুলো আমাদের দোকানে ইউজ পরিমাণ ঢুকছে আপনার দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ আমাদের দোকানে কালেকশন এই এখানে দেখতেছেন বিভিন্ন ধরনের ডিজাইন বিভিন্ন ধরনের ডিজাইন কালেকশনগুলো আমি আরও দেখাচ্ছি আপনাদের এখানে কয়েকটা দেখাবো তো যারা নেবেন দূরত্ব আমাদের দোকানে এসে আমাদের দোকানে বিরোধের সাইডে থাকবে আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অনলাইনে নাম্বারটা আমাদের এই হোয়াটসঅ্যাপ দিয়ে থাকবে মোবাইল স্ক্রিনে ওই নাম্বারে যোগাযোগ করুন ভাই কয়েকটা মাল দেখি তো বিরোধ এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি মাশাল্লাহ ছোটো প্রিন্টের ভিতরে একটা জয়পুরি খুবই সুন্দর দেখেন খুবই সুন্দর এবার গর্জেস্ট একটা প্রিন্টের ভিতর নিতে পারেন এগুলো অনলি অষ্ট আষ্ট টাকা করে রাখবো চারটা কালারের সাথে পেয়ে যাবেন বিগ সাইজ আড়াই পান্না বহর আচ্ছা এটা ভাই এটাই দেখাই ব্যাকসাইজ সালোয়ারটা এটা সালোয়ার হবে ঠিক আছে কাপড় কিন্তু খুব সফট নরম কাপড় আবার এটা সব ধরনের বয়সের মানুষ পরতে পারে অন্যটা দেখাইবে তো সব ধরনের বয়সী মানুষ এগুলো পরতে পারবে আর ঘেরটাও আপনার অনেক বড় ঘের যারা গোল জামা চান এই গোলজা এইগুলো দিয়ে জামা করতে পারবেন আর এরকম বিরাট বড় একটা নামাজি উন্যা পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব লং এখন কত বড় নামার জন্য আড়াই পানা বহরের নামার জন্য পেয়ে যাবেন রেড পরে অনলি অনলি পাইকারে রেট রাখবো আপনাদের কাছে মাত্র আষ্টশো টাকা কালার হবে চারটা তো এটা কিন্তু চারটা নিতে হবে পাটা চারটা নিতে হবে এই চারটা কালারে খুব সুন্দর একটা ওইটা তো দেখেছি এটা লাল এটা ছিল মেরুন আচ্ছা মেরুন কালারের পর এটা পাবেন তারপরে পাবেন মাস্টার কালার এই মাস্টার কালারটা পাবেন মাস্টারের পরে পাবেন আপনারা কালো ব্ল্যাক কালার এই কালোর সাথে পেয়ে যাবেন মোট চারটা কালার আর যদি কারা কেউ যদি চারটা বেশি নিতে যাবে এক দশজন হাফ দশজন তো তাদের জন্য আমাদের ভিডিও যে স্ক্রিনে নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করবেন কিছু ছাড় আছে বিএস এটা আমার দোকানের অ্যাড্রেস আমার দোকানের নাম হলো বিসমিল্লা সিপিস গ্যালারি তিনশো তেরো নম্বর বি একশো এগারো নিচ মার্কেট এটা গাউসে সব লগ্ন এটা আমাদের দোকানে আসার এ যারা আসবেন এই ড্রেস আসবে আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে এটা ভিডিও করে থাকবে এর নাম্বার যোগাযোগ করে সবাই ভালো থেকে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ